আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য party borka র আপডেট নিয়ে। হাতে রয়েছে নিউ দুবাই জয়েন করে একটি party borka. আশা করি ফেব্রিক্সের গ্লেজ দেখে আপনারা বুঝে ফেলেছেন এটা হচ্ছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স। ভিতরে হচ্ছে সলিড একটি ইনার, আর কোটিটা তো দেখতেই পাচ্ছেন, কোটির প্রত্যেকটা লেয়ারে সেম কোয়ান্টিটিতে হচ্ছে আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক, যেটা হিট প্রেস মেশিনে বসানো, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। বডিটা হচ্ছে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, বেল্ট পেয়ে যাবেন বডি ফিটিংয়ের জন্য। স্লিভসে কিন্তু সেম কোয়ান্টিটিতে প্রত্যেকটা লেয়ারে স্টোন হিট প্রেস মেশিনে বসানো থাকবে, যেটা খুবই গ্লেজি একটা আউটলুক আপনাদের দিবে। অরিজিনাল দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের এখানে কিন্তু কালার ম্যাচিং করে ফ্রি সাইজের একটি হেজাব আপনারা পেয়ে যাবেন। আমরা প্রত্যেকটা সেটের সাথে কিন্তু একদমই ফ্রি সাইজের হেজাব দিয়ে থাকি। হেজাবটা সহ আজকের ভিডিওতে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। এটার প্রাইস আপডেটে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে এবং আমাদের আউটলেটে এসেও নিজেরা গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন। এটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, হেজাব সহ আমরা এটা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আমরা মূলত আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে রেডি আমরা মূলত আমাদের আউটলেট থেকে যে আমরা মূলত আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, অ্যাপ ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সারা বাংলাদেশ থেকে যদি কেউ হোম ডেলিভারিও নিতে চান সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন। ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমরা প্রোডাক্টের একটা টাকা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, প্রোডাক্টের গুণগত মান চেক করবেন, দেন হচ্ছে প্রোডাক্টটা হচ্ছে আপনারা কনফার্ম করবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই সেটের সবচাইতে গর্জিয়াস ডিপ কলিজা কালারটা, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স, হেজাব সহ সম্পূর্ণ সেট অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যারা একটু লাইট কালারের মধ্যে ইউনিক কিছু চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আমার হাতে থাকা এই লাক্স কালারটা দেখতে পাচ্ছেন কতটা ইউনিক একটি কালার। ডিটেলসটা কিন্তু একদমই same, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স, দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের হেজাব সহ সম্পূর্ণ সেটটা কিন্তু পাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিব এই সেটের গর্জিয়াস আরও একটি কালার, এটা হচ্ছে আপনার মেরুন কালারটা। দেখতে পাচ্ছেন কতটা গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন। সাইজ তিনটা করে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স, হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের ওপরে। প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। আমাদের আউটলেটে এসেই আপনারা এই বাজেটে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন অথবা হোম ডেলিভারি নিতে যোগাযোগ করবেন। কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই বাজেটের মধ্যে আরও বেশ কয়েকটা দুবাই পার্টি borka র আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।